আসসালামু আলাইকুম, আমি Dr. Sohel Rana বলছি। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা পায়ের কুনি পাকা সমস্যা নিয়ে কষ্টে ভুগছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আজকে আমরা কিভাবে পায়ের কুনি পাকা দূর করা যায় সে বিষয়ে আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবে। পায়ের কুনি পাকা দূর করতে গরম পানির সেক দিন। গরম পানিতে পরিষ্কার কাপড় ভিজিয়ে 10 থেকে 15 মিনিট ধরে আক্রান্ত স্থানে সেক দিন। এতে পায়ের কুনির ভেতরের পুঁজ বের হতে সাহায্য করবে এবং ব্যথাটা কমিয়ে ফেলবে। আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। কুসুম গরম পানি ও অ্যান্টিসেপটিক সাবান দিয়ে ধুয়ে নিন। ডেটল বা বিটাডিনের মতো অ্যান্টিসেপটিক ব্যবহার করুন। চেপে পুঁজ বের করবেন না। কুনির পুঁজ নিচ থেকে বের না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। জোর করে চেপে পুঁজ বের করলে সংক্রমণ আরও বাড়তে পারে। যদি কুনি অনেক বড় হয়, ব্যথা বেশি হয় এবং পুঁজ বের না হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। পায়ের কুনি পাকা কিভাবে প্রতিরোধ করবেন? শরীরের পরিচ্ছন্নতা বজায় রাখুন। ঘাম ও ধুলাবালি জমতে না দিন। পুষ্টিকর খাবার খান ও পর্যাপ্ত পানি পান করুন, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।